দেখুন এই বিষয়ে আমাদের উড়িষ্যা সরকার যা শাস্তিগত ব্যবস্থা নেয়া শাস্তিগত ব্যবস্থা নেবে উড়িষ্যাতে অপরাধ হয়েছে অপরাধীর উপযুক্ত সাজা হবে কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত তৃণমূল নেতারা এর প্রশ্ন তুলছে তাদের কি নৈতিক অধিকার আছে যেখানে তাদেরই ছাত্র সংগঠন করা ছাত্রনেত্রী কলেজের কলেজের ক্যাম্পাসের মধ্যে ইউনিয়ন রুমে তাদেরই ছাত্র নেতা দ্বারা ধর্ষিতা হয় সেখানে কি তাদের প্রস্তুতের অধিকার আছে বলে তো আমার মনে হয় না উড়িষ্যা সরকার যথেষ্ট ব্যবস্থা নেবে আপনাদেরকে আমি নিশ্চিত করছি যে যে অপরাধী সে অপরাধী কোনোভাবেই বাঁচবে না মুসলিম সংগঠন তারা এবার মমতার বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন গতকাল সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে কোনো উন্নয়ন হয়নি আমরা কোনো ধরনের পরিষেবা এই সরকারের কাছ থেকে পাচ্ছি না এই মুসলিমরা কি এবার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখতে যাচ্ছে দেখুন অ্যাপিসমেন্ট পলিটিক্সের সাইড এফেক্ট হচ্ছে এটা যখন আপনার এই যতক্ষণ পর্যন্ত অ্যাপিসমেন্ট পলিটিক্স চলবে সেই সম্প্রদায়ের প্রকৃত উন্নতি সম্ভব নয় কারণ কি অ্যাপিসমেন্ট পলিটিক্সে ধর্মীয় সুশ্বরি কাজ করে ধর্মীয় সুশ্বরি দিয়ে কোনো জাতি বা জনগোষ্ঠীর উন্নয়ন সম্ভব নয় উন্নয়নের জন্য পড়াশোনা দরকার লেখাপড়া দরকার কতজন মুসলিম ছেলে আইআইটিতে চান্স পেল সেইটা ভাবা দরকার কতজন মুসলিম ছেলে নিটে চান্স পেল এবং কতজন মুসলিম সমাজ থেকে বৈজ্ঞানিক তৈরি হলো সেটা বেশি গুরুত্বপূর্ণ তার বিধানসভাতেই উনচল্লিশ জন মৃত ভোটার গোটা বাংলার কি অবস্থা হবে তা হবে গোটা বাংলায় মৃত ভোটারে ভর্তি তো মমতা বন্দ্যোপাধ্যায় ওই জন্য তো পাচ্ছেন কারণ এটার এই যে মৃত ভোটার এই যে লিস্ট বেরোচ্ছে এই নামগুলো যদি বাদ চলে যায় মমতা বন্দ্যোপাধ্যায় তো নিরন্ন হবেন নিরন্ন ইন দা সেন্স যে তার লোকেরা এই ভোটগুলোকে ফেলে দেয় প্রতি বছর ছাপ্পা সবার বাবা মা যারা মারা গেছেন ভোটের সময় আছে পশ্চিমবঙ্গে আমরা মনে করি যে মহালয়ার দিন পিতৃ তর্পণ করতে হয় পূর্বপুরুষ সেই সময় নাকি ফিরে আসে স্বর্গ থেকে জল নেবার জন্য কিন্তু দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হিন্দু ধর্মের এই সংস্কৃতি পরিবর্তন হয়ে সবার জন্য নিয়ম হয়ে গেছে যে পিতৃপুরুষ ভোটের দিনই ফিরে আসেন তাহলে সবাই ভোট দিতে সবাই স্বর্গ থেকে নেমে বা জন্নত থেকে নেমে ভারতবর্ষে মাটিতে চলে আসেন পশ্চিমবঙ্গের মাটিতে চলে আসেন ভোট দেওয়ার জন্য পাড়ায় আপদ পাড়ায় আপদ এবং পাড়ায় বিপদ চোরেরা পাড়ায় যাবে তৃণমূলের নেতারা পাড়ায় যাবে তার থেকে দূরে থাকুন বেঁচে থাকুন আমরা দিদির কুর্তি দাদার কীর্তি সিনেমা দেখেছিলাম এখন দিদির দৌলতে আর এক কীর্তি আজাদের কীর্তি দেখলাম থুতু ফেলে কিভাবে চারতে হয় কীর্তি আজাদ দেখিয়ে দিলেন বাংলার পলিটিক্স অত সহজ নয় দাদা বাংলার পলিটিক্সে এসছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ধার ওখান থেকে ধার করে নিয়ে এসছে আরো অনেক বিপদ অপেক্ষা করছে সাবধানে চলুন দেখুন এসআইআর তো প্রতি এর আগে প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর হয়েছে আমি যেটা বারবার বলছি দু হাজার দুই তিন পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে এবং তার ফলে কুড়ি লক্ষ মানুষের নাম তখন ভোটার লিস্ট থেকে বাদ গেছিলো এরকম নাচন কদন তো আমরা দেখিনি হঠাৎ এখন নাচনকদন শুরু হয়ে গেছে যে যার মতো নাচছে মমতা বন্দ্যোপাধ্যায় শাসক দল যেটাতে ভাষা আন্দোলনে নামছে বিজেপি তার পাল্টা কি সব আন্দোলন ভ্লপ হবে আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে আশ্বস্ত করতে চাই বাংলার যারা নাগরিক ভারতের যারা নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু এসেছেন হিন্দু তাদের নামও ভোটার লিস্টে থাকবে সিএতে অ্যাপ্লাই করুন সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিন প্রয়োজনে ভারতীয় জনতা পার্টি আপনাদের সিএতে ফর্ম ফিল আপে সাহায্য করবে বিজেপি আগামী দিনে স্ট্র্যাটেজি ঘোষণা করবে আমরা অলরেডি ভাবনা চিন্তা করছি তৃণমূল কংগ্রেসের এই যে লাফালাফি নাচানাচি এই লাফালাফি নাচানাচি আমরা যে গান চালিয়ে চালাচ্ছে না সেই গানের বক্সকে বক্সের তারটা কেটে দেবো দেখবেন গানও বন্ধ নাচানাচিও বন্ধ দেখুন সরকারি দুলছে রাস্তায় তো আপনি দুলবেনই সরকারি এখন দোদুল্যমান কোথায় যাবে কার ঘাড়ে পড়বে কেউ বুঝতে পারছে না সবাই এখন দুলছে ভোটটা আসতে দিন না দেখবেন নাগর দোলা কোথা থেকে কোথায় যায় দু বছর আগে ওই কাছাকাছি এলাকাতে অগ্নিদগ্ধ হয়ে জলের জন্যই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে ছাত্র মারা ছাত্র ছাত্রী মারা গেছিল বারবার হচ্ছে এই অপদার্থদেরকে ভোট দিলে পরে এরকমই হবে আপনি লক্ষ্মীর ভান্ডার নেবেন আর আপনার ঘরের মেয়ে সুরক্ষিত থাকবে না আপনার ঘরের বাচ্চা সুরক্ষিত থাকবে না তাহলে জলে ডুবে মারা যাবে শেষ করো একসাথে সব একসাথে সব বিষয়ে জোর আছে একসাথে মালদার ঘটনা মালদায় আমরা উল্লেখ করেছি সেখানে বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে মোচ্ছা অব হচ্ছে তো স্বাভাবিক খেয়ে অভ্যেস বালি খায় ইট খায় পাথর খায় সারাদিন তো খেয়েই কাটাই তৃণমূলের নেতা মন্ত্রীরা তো স্বাভাবিক যেখানে যাবে সেখানে খাবে চলো